এখনো আওয়ামী লীগের বা ভারতের জন্য বাংলাদেশে একটা দাঙ্গা প্রয়োজন, তাহলে রাজনৈতিক মোড়টা ঘুরাতে পারে, নির্বাচনটা বানচাল হতে পারে। সেজন্যই আপনাদের আমাদের সকলের সজাগ থাকতেই হবে আমাদের জাতীয় স্বার্থ। bnp একটি জাতীয়তাবাদী দল। কেউ কেউ আমরা ভুল করে বলে থাকি bnp ইসলামিক কি মূল্যবোধে বিশ্বাসী। এখানে আমাদের ডক্টর সাহেব আছেন, মনে হয় বইয়ের কোনো পাতায় আমাদের লেখা লেখা আছে ধর্মীয় মূল্যবোধ, অর্থাৎ যতটি ধর্ম আছে প্রত্যেক ধর্মের মূল্যবোধকে সমুন্নত এবং প্রত্যেকেই ধর্মীয় স্বাধীনতা উপভোগ করার ক্ষেত্রে রাষ্ট্রের নিশ্চয়তা নিশ্চিত। ধর্মীয় মূল্যবোধ কি? আপনি কোরআন পড়েন, বেদ পড়েন, গীতা পড়েন, বাইবেল পড়েন, সকল ধর্মে কিন্তু একটি মানুষকে প্রকৃত মানুষ হওয়ার জন্য পথ, দানব হওয়ার জন্য পথ দেখায়। কারণ পৃথিবীতে মানুষ আগে আসছে, ধর্মের পরে এসছে, যাতে মানুষ সুখে শান্তিতে সৌহার্দ্য বন্ধুত্ব একসঙ্গে সৃষ্টি করে এই ধর্মীয় মূল্যবোধটাকে ধর্ম ব্যবসায়ীরা নানাভাবে ব্যবহার করে। এখন সনাতন ধর্মীরা অনেক আছেন, আসবেন, আসতে চান, তবে আমি বলবো বাংলাদেশে মুসলমান নয়, হিন্দুরাই হিন্দুদের শত্রু, হিন্দুরাই হিন্দুদের ক্ষতি করে। এক ভাই যায় তিন ভাইয়ের জায়গায় লিখে দিয়ে যায়, করলে একটা ঝামেলা। অনেক পুরানা জমিদার বাড়িতে মন্দির আছে, কিন্তু মন্দিরটা দেবোত্তর না, অর্থাৎ জমিদার বাড়ির নামে। একজন জাল দলিল করুক, খাড়া দলিল করুক, একটা দলিল করলে তো সে মালিক হয়ে যায়। স্বাভাবিক কারণ যখন মালিক হয় তখন মন্দিরটা ভেঙে ফেলায়, কাগজপত্র দেখলে দেখা যায় যেটা মন্দির না, কিন্তু ধর্মীয় অনুভূতি থেকেও লাগে। তো সে কারণে আমার একটা প্রস্তাব ছিল যে যেখানে যতটি মন্দির আছে সকল মন্দিরগুলিকে দেবোত্তর করা এবং ডিমার্কেশন দিয়ে রেখে দেওয়া। অর্থাৎ এটা মালিক থাকতে পারে, বাট এটা মন্দির শত শত বৎসর যাবৎ মানুষ এখানে পূজা করে, এই সত্যকে প্রতিষ্ঠা করার জন্য সরকারের একটা উদ্যোগ নেওয়া প্রয়োজন। আজকে কিছু কথা বলছেন, শুনছি আমি। আমি মানবিক মূল্যবোধে বিশ্বাস করি। আমি হিন্দু মুসলমানের ব্যবধান বুঝি না, আমি খারাপ লোক ভালো লোকের ব্যবধান বুঝি, আমি সৎ লোক প্রতারকের ব্যবধান বুঝি। কোনো ধর্মের নিশ্চয়তা দিতে পারবে না হিন্দু ধর্মের জন্ম নিলেই সেই ভালো লোক। লোক অর্থাৎ ভালো আর মন্দ এই জিনিসটাকে আমি যাচাই করি। আমি সাম্প্রদায়িকতা পছন্দ করি না, আমি অসাম্প্রদায়িক জীবনযাপন করতে সচেষ্ট। আমার হিন্দু মুসলমান সব এক, কারণ এখানে ছুরি দিয়ে আঘাত করলে রক্তটা সবার লাল, কারো আলাদা রক্ত না। কিন্তু এই যে আসছে, আপনারা যারা নাকি বিএনপি করতে চান, বা এটা তো একটা মানে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের মাধ্যমেই আস্তে আস্তে আপনারা জাতীয়তাবাদী শক্তির সাথে রাজনৈতিক ভাবনায় একাত্ম হতে চান। এখানেও আপনাদের শত্রু বিএনপির মুসলিম পিপুল না, আপনাদের শত্রু আপনারা। আপনারা একত্রিত হতে পারবেন না। আপনাদেরকে একত্রিত না হওয়ার জন্য যা যা করার জন্য প্রয়োজন তাই করা হচ্ছে, আমি জানি। আমি সব কথা প্রকাশ্যে বলতে পারবো না, আমি এখানে আসতামও না, আমি এখানে আসতামও না। আমি যখন শুনলাম রিজভী আসবে বা অন্যান্যরা আসবে, তখন আমি রাজি হইলাম এই জন্য যে আর যাই হোক একটা শোকজ খাইতে হইব না, দেখলে তো রিজভী দেখলো। এই চক্রান্ত আছে। আমি নাম দিচ্ছি, নাম বলবো না। রিজভীর কাছে পঞ্চরত্ন আছে। এই পঞ্চরত্ন হিন্দু সম্প্রদায়ের বিএনপিতে মালিকানা প্রতিষ্ঠিত। আমার শত্রু স্বীকার করে, গোপালগঞ্জের এরাও স্বীকার করে, ভারতবর্ষের স্বীকার, বই বই পুস্তকে লেখা আছে। উনিশশো তিয়াত্তর সালের তেইশে মার্চ রমনা কালী মন্দির ভাঙ্গার পর আমরা জগন্নাথ হলের ছেলেরা গিয়েছিলাম শেখ মুজিবের এই গণভবনে। সেদিন তার কথা শুনেছিলাম, বলে যা আমার নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর গুরুত্ব তোর কালী মন্দিরের চেয়ে অনেক বেশি। চলে আসছে, মনে মনে জেদ চাপলো, এর প্রতিশোধ নেব। মেজর অবনী প্রথম শুরু করলো, টিকতে পারলো না। তারপরে রতন সরকার শুরু করলো, টিকতে পারলো না। অনেকেই শুরু করছে কিন্তু টিকে থাকতে পারে নাই। কিন্তু দুই হাজার এক সালে আমি টিকে থাকতে পারছি, রমনা কালী মন্দির আমি পুনরুদ্ধার করতে পারছি। আজকে মন্দির আছে, এই মন্দির আছে এখন।
এই পাঁচই আগস্টে জুলাই আগস্টের বিপ্লবের প্রতিফলন হলো আমি অদ্যাবধি রমনা কালী মন্দিরের গেটেও পা বাড়াই। আমি এই মন্দিরটা আওয়ামী লীগের বিএনপির জন্য করি নাই, পুনরুদ্ধার করি নাই। ধর্মীয় প্রতিষ্ঠান যে যখন আসবে একটা মিলন মেলা, এবং পাঁচ বছর পূজাতে বিএনপির আমলে আওয়ামী লীগের বড় বড় নেতারা আসতো, পূজা পরিষদের এরা আসতো। আর এই মন্দিরটা এই শেখ হাসিনার আমলে দখল করলো গোপালগঞ্জের কয়েকটা ছেলে। আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডক্টর কি নাম যে, হ্যাঁ আরে অ্যাকাউন্টেন্সির প্রফেসর না, দুর্গাদাস ভট্টাচার্য। দুর্গাদাস ভট্টাচার্যের সাথে আমার দেখা এক জায়গায়, বললো দাদা আমরা তো ভালো জমাইছিলাম, যাইতাম আড্ডা টাড্ডা মারতাম, বৌদি আসতো, রান্না বান্না করতো, খাইতাম। এখন Awami League ক্ষমতায় এসে, আমি Awami League উপদেষ্টা পরিষদের সদস্য, ওই গোপালগঞ্জের পোলাপানের জ্বালায় মন্দিরে যেতে পারি। এখনো গোপালগঞ্জের ছেলেরা মন্দির দখল করে রেখেছে আপনাদের লোকদের ছত্র ছায়া, আপনাদের লোকদের ছত্র ছায়া। আমার স্ত্রী প্রতিদিন শুক্রবার জীবিত থাকতে মন্দির কালী মন্দিরটা শুধু জনগণের সামনে তুলে ধরার জন্য প্রতি শুক্রবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকতেন, দুই তিন চারশো পাঁচশো লোকের প্রতি সপ্তাহে খাওয়াতেন। তার মৃত্যুর পর আমার ইচ্ছা ছিল রমনা মন্দিরটা থেকে নিয়ে যাই, কিন্তু আমি গাড়িটা ঘুরিয়ে দিলাম। পরের দিন খবর পাইল যে তার কিছু ভক্তরা ওখানে তার শোক একটা ব্যানার লাগাইছিল, যারা লাগাইছে তাকে তো মারছে, ব্যানারও ছিঁড়ছে। যারা ছিঁড়ছে এটা কোনো পৈতৃক সম্পত্তি? রমনা কালী মন্দির কি কোনো পৈতৃক সম্পত্তি কারো? এই কারণে আমিও প্রতিজ্ঞা করছি আজীবনের জন্য রমনা কালী মন্দিরে কখনো যাব না। এটা মা কালী আমার ধ্বংস করুক, করুক করুক। আমার জন্মভূমি যেই ভূমিতে আমার জন্ম জন্ম হয়েছে, সেই আমার পৈতৃক বাপদাদার ভিটাতে আমি আরেকটা কালী মন্দির তৈরি করব। আমি এই জন্য কোনো মন্দিরে যাই না, কারণ হিন্দুরাই হিন্দুদের শত্রু।
Gayeshwar Roy কর্ম দিয়ে এখানে আসছে, যোগ্যতা থাকলে আয়, বাধা তো নাই, বাধা তো নাই। আমার জীবন আমার মায়ের আদর্শে আমি কারো ক্ষতি করি নাই, ক্ষতি করতে পারবো না, এটা আমার আদর্শ আমার উপরে। পারলে উপকার করবো, না পারলে না করবো। কিছু লোকের কথাবার্তা শুনলে মনে হয় যে শেখ হাসিনা পালাইছে দেশ ছেড়া, আমার যখন কখন পালাইতে হয় বিএনপি ছেড়ে। জবাব কিন্তু আমি দিতে জানি, এর উত্তর দিতে জানি, কিন্তু এর জবাব দিলে পরিণতিটা কি হবে? কারণ মশা মেরে হাতটা ময়লা করতে চাই না। আর যারা আমার সম্বন্ধে আজে বাজে কথা বলে কালীবাড়িতে বৈশাখ, ওদের নাম উচ্চারণ করে ওদেরকে এত বড় করতে আমি রাজি না। আপনারা একত্রিত থাকেন। ষড়যন্ত্র দেশে আছে, রাষ্ট্রে আছে, গণতন্ত্র নিয়ে আছে ষড়যন্ত্র। আপনারা যারা মন খুলা সামনে আসছেন, কিছু কিছু লোকের কারণে আপনারাও একসময় ক্লান্ত দেহে ফেরত যেতে পারেন, ফেরত যাবেন না, সোজা মাথা সোজা করে দাঁড়াবেন। আমি যত দূরেই থাকি, যতক্ষণ মাটির উপরে আছি আমি আছি, আমি আপনাদেরকে দেখব। আমার মেয়ের জন্য না, আমি কথা বলতে পারি না কেন? যেহেতু আমার মেয়ে এটা সভাপতি, সেই কারণে পক্ষে বিপক্ষে উচিত অনুচিত কোনো কথা বলতে পারি না, আমার মুখটা বন্ধ বন্ধ। কিন্তু আমি আমার পরিবার, আমার সন্তান, আমার ঘরে যারা আছে প্রত্যেকটাই আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো সৃষ্টি হয়েছে। তারা জাতীয়তাবাদী দলের জন্য লড়তে জানে, তারা নির্যাতন মাথা পেতে নিতে পারে, কিন্তু মাথা নত করতে চায় না। কোনো পরিবার কেউ দেয় না, দেয় নিপুণ রায় চৌধুরীকে। আমার পরিবারে, আমার ছেলে, আমার বড় দুইটি মেয়ের মধ্যে ওরা নিয়ে ওর ছোট মেয়ে মধ্যে, ও কেন রমনা বাড়িতে কেন কালীবাড়িতে এখনো যায় না? কেন যায় না? ও তো সব জায়গায় যায়, সব কিছু করে, কিন্তু ওখানে যায় না। কারণ ও জানে, ও জানে যে কত হিংসা, কত বিদ্বেষ। আহ, আমি কার জন্য কি করছি এটা বলবো না। আমার যা দায়িত্ব আমি তাই করি, আমি যা করি দলের জন্য করি।
আমি যা করি দেশের জন্য করি, আমি এমন কিছু করি না নিজের ভাগ্য পরিবর্তনের জন্য। সেই কারণে কারোর জমা খরচ দিয়ে Gayeshwar Roy বাংলাদেশে বাস করে না, করবে না। আমি কারো কাছে বকশিস চাই না, আমি হিসাবের পাওনা চাই। সেটা আমার না, আপনাদের, যার যার অধিকার তাদের পাওনার জন্য আমি লড়ছি, লড়তাম, লড়ব।